Hi guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো হচ্ছে চারদিকে কুয়াশা, সকালবেলা তো আরও কুয়াশা ছিল, তো ওইদিকে তাকানো যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছিলো না সকালবেলা। তো এখন হালকা একটু পরিষ্কার হয়েছে। এখানকার লোকগুলার কিন্তু এখন এই কুয়াশার মধ্যে কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে। খুব সকালে উঠে এরা, খুব সকালে বললামই, খুব সকালে উঠে পূজা দেওয়া হয়ে গেছে এদের। আমি তো দেখি অবাক যে ঠান্ডার মধ্যে। মা বলছে গ্রামের ভেতরের মানুষের, গ্রামের মানুষরা এরকমই হয়, সকাল সকাল উঠে কাজকর্ম সেরে পূজা পার্বণ করে যারা কাজে বের হওয়ার তারা বেরিয়ে গেছে। সকাল 6:30 7টার মধ্যে মা এদিক দিয়ে আবার পিঠা বানানো শুরু করেছে সকালবেলা। রাত্রেবেলা 12টার সময় পিঠা বানানো শেষ হয়েছে। শেষ সকালবেলা করেছে যে যে এই পিঠাটা করেছে মাসি, করে কাজে চলে গেছে। এই যে এটার নাম কি, সেদ্ধ পুলি। আর এখানে বানাবে চুষি পিঠা, এই যে বানাচ্ছে গোল গোল করে, দেখো চাউমিনের মতো। এটাকে কি বলা যায়, চাউমিন, ক্রিমি, কেঁচো, তিনটেই। তার মধ্যে বেস্ট কোনটা লাগছে তিনটে নামের মধ্যে। তো যাই হোক, দিদাকে যদি এই কথা বলা যেত, হ্যাঁ কী কস এগুলা, সি ঘৃণা লাগে, কইস না, খাইবার ইচ্ছা করে না, দিদা এগুলো কথা বলতো। যাই হোক, এই যে মা এটুকু বানিয়েছে, আর বানাচ্ছে, মাসি বানাতে পারে না, এই জন্য মাকে বললো, মানে মাকে ডাইরেক্ট বলতে পারে না, বলে অনেকদিন ধরে খাই না দুধ দিয়ে, এই জন্য মার একটু আবার মায়া হলো বোনের প্রতি, এই জন্য বানাচ্ছে। তো মাসি এসে জাল দেবে, দুধ দিয়ে জাল দেবে নাকি দিয়ে জাল দেবে। তো সকালবেলা কিছু পিঠা বানাতে পারে না, নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দিয়েছে। তো মা বললো রাখ আমি বানাচ্ছি। কিন্তু কালকের মালপোয়াগুলো প্রথমেগুলো ভালো ছিল, পরেরগুলো ভালো হয়নি, এই জন্য ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো মাসির সিস্টেমটা ভালো আছে, এপাশ দিয়ে বেরিয়ে যা, রান্নাঘরের পেছনে একটা ইসে আছে, এদিকে তো বাসনপত্র পড়ে আছে। মা বলছে তুই চলে যা আমি মাজবো। রাত্রিবেলা তো রাজকুমারী মেজে দিয়েছে, আমি রাজকুমারী মেজে দিয়েছিলাম রাত্রিবেলা বাসনপত্র খাবার দাবার যা ছিল। তো এগুলো সকালবেলা মানে রাত্রে পিঠে বানানোর পর যে বেরিয়েছে ওই বাসনপত্রগুলোই। যেহেতু টাইম পায় না, সারাক্ষণ কাজকর্ম করে সকালবেলা বেরোয়। তারপরে বাড়িতে দেখতে পাচ্ছ কড়াইগুলো বড় বড় কড়াই। এখানে অষ্টপ্রহর হয় 7 দিন, কদিন, 4 দিন না 5 দিন থাকে। তো ওই অষ্টপ্রহরের কড়াই, মানে এদের একটা গ্রুপ আছে অষ্টপ্রহরের, ওই গ্রুপ থেকেই মানে কিনেছে আর কি, যখন যখন লাগে এরা ব্যবহার করে এদেরই, মানে প্রত্যেক দল, মানে একটা দল থাকে না, ওই দলেরই আর কি। যাই হোক, এই দেখতে পাচ্ছ এখানে খড়ি, তারপর হচ্ছে কড়াই, এগুলো সব খিচুড়ি টিচুড়ি রান্না হয় যে অষ্টপ্রহরের জন্য। এটা এখানে খুব জঞ্জাল অবস্থা। তো মাসি বললো কি আমার ঘরটা গুছিয়ে দে, দে গুছিয়ে, একদম যা তা হয়ে আছে ঘরের অবস্থা।
টাইম পায় না এদিকে। আর সবসময় এখানে আড্ডা আছে বাচ্চা কাচ্চার। ঘরের অবস্থা খুব খারাপ, বাজে। এই দেখো কী হচ্ছে, রাজকুমারী হয়ে গেল, রাজকুমারী উঠেছে। এই যে আমি এখন গুছিয়ে দেবো এখানে। এই যে গুবলু আর মানব মিলে এখানে ফোন দেখছে। গুবলু বারবার বাইরে চলে যায়, ঠান্ডা ঠান্ডা কিচ্ছু হয় না, টুপি পরে না, কিচ্ছু না। এই দেখো বললাম না অবস্থা খুব খারাপ আছে। এই এখন এগুলো গুছিয়ে দিয়ে, গ্যাস দেখতে পাচ্ছ, এই যে সিলিন্ডার, এই গ্যাসের উপরে সব কিছু রেখে দিচ্ছে, কাপড় চোপড় সব কিছু গ্যাসের উপর। এগুলো হচ্ছে নিরামিষের বাসন, কারণ হচ্ছে মেশো নিরামিষ খায়। এক বছর 7-8 বছর হয়ে গেল নিরামিষ খায় কন্টিনিউ, এই জন্য আলাদা সব বাসনপত্র। তো যাই হোক, আমি ঘরটা গুছিয়ে দিই, বিছানাটা তুলি, একটু পরে আসা শুরু হবে সব। আমরা আবার কোথায় আসলাম আজকে? আসলাম এই যে ওদের বাগানে এলাম। পড়বা পড়বা পড়বা, এই চাপাতের চারা।
দৌড়ায় না, পড়ে যাবি। যা,
এই রাস্তা কোন দিকে উঠে রে? পাগলা হাট উঠে না?
এক রাস্তাই একদম না। ছাগলের মা ডাকতেছে,
ছাগল্লা বাড়িলা, এটা মানে রাজবংশী মানে এরা।
ছাগল ছাগল পালাও মুশকিল।
সাইডে যে যাচ্ছে, এই রাস্তাটা পাকা হচ্ছে দেখা যায়, সুবিধাই আছে, কিন্তু এই রাস্তা টিকবে না, 3-4 বছরের মধ্যে রাস্তা শেষ।
নিয়ে নে এক বোঝা পন্নিরা নিয়ে দিবি, নিয়ে নে পন্নি।
বাগান
মা ওই মা কো
এ কাটছে, এরা বাগান কাটছে।
কয় বিঘা আছে মাটি এনে?
ওই বাগানে এই ডালের মাথা মধ্যে কি এগুলো বাগান এসে চাপাতি গাছের ডালের মাথা নীল নীল।
ওই যে গেরাটা দেখা যায় ওই পর্যন্ত।
ওই ওই এটা কি রে, ডাঁটার মধ্যে কি লাগানো ওগুলা?
কোনটা কি ওষুধ?
এগুলা ওষুধ না?
হ্যাঁ,
ওষুধ না, রং রং রং।
ওইটা না দিলে পোকা হবে।
এই দেখো বাগানের ডালের মধ্যে,
বাগানে তো চেহারা আছে মোটামুটি ভালো। দিন
এটা মাসিদের বাগান। আরো আছে এটুক, আর ওইদিকে আছে 5-6 বিঘা, 5-6 বিঘা। আমরা আবার এদিকে এসছি। হ্যাঁ চলো ভিতরে যাই, বাগানের ভিতরে যাই।
ওই যে একটা ডাল করে রয়েছে বাগানের মাঝখানে,
হ্যাঁ মাসি,
কাটছে হয়তো।
মাসি কত বড় ঢাল একটা ভিতরে।
ডালটা বাই করে নিয়ে নে।
কত বড় কুল গাছ, এই দেখ দেখ কত বড় কুল গাছ।
সাইকেলে উঠবে, সাইকেলে কয়জন উঠবে? দুইজন তো আছেই।
উড়াই দিবে।
নদী নদী, এটা নদী নাকি? মাসির বাড়ির আগেও নদী, পেছনেও নদী। এই তুই আমাকে ধাক্কা দিস না, আমি পড়ে যাবো।
যাই তো এখন মুরগির পাটি আমি বাড়িতে।
ওর বাবা দুটা মুরগি নিয়ে গেল বলে।
ও পার্টি করবে, পার্টি।
কমলা গাছ আছে বাগান, কি কমলা ধরে, কমলা গাছ কি কমলা ধরে।
টকনা মিষ্টি বাগানে।
ওই যে ঠাম্মা ওই জায়গা।
গ্রামের এলাকাগুলো ভালোই লাগে দেখতে, এইসব এলাকা। বা কি সুন্দর ঘাস, সবুজ ঘাস।
তোর মেশো কি এনে নাকি আসেনি?
না
দাদা একটু হাইটে যাও তো,
বাবা হাঁটো,
গরম লাগতেছে রে।
জুতা নাও, জুতা নাও।
খালি পায়ে হাঁটো, থাক খালি পায়ে হাঁটো, ঘাস আছে, ঘাস আছে।
আমি পাতম নাই আয় যাও।
কই কমলা গাছ কই?
এখানকার সবাই বাগানেই কাজ করে, পুরুষ মহিলা সবাই।
ওই মাসি কমলা গাছ কই?
বাগানের মধ্যে
হয়েছে কমলা?
খাইয়ে শেষ।
যাদের নিজের বাগান আছে তারা অন্যের বাগানে কাজ করে,
খায় বাগানের মধ্যে দিলে মানুষ খায়।
কতটুকু টুকু
যেরকম মাসিদেরই তো নিজের বাগান বললাম 5-6 বিঘা বাগান, এখন ওদের বাগানই দেখতে যাচ্ছি,
এত বড়
লাগাইছে না এমনি হয়েছে?
তবুও অন্যের বাগানে কাজ করে ওরা। মানে এখানকার সবাই তাই, প্রত্যেক বাড়ির পুরুষ মহিলারা সবাই বাগানে কাজ করে।
লাগাইছে না এমনি হয়েছে? ধুয়ে গন্ধ।
এই ঘষি গুয়ের গন্ধ গেলে ওষুধ বাগানে সার সুর কত দেয় না।
এদিকে বাগান পুষ্টি কম।
এখানে বসে এই বসে গরমের দিন ঠান্ডার দিনে কুল বোতল নিয়ে বসো, আর একটা জলের বোতল, রোদটা পাবে তো ঘন্টা কি ঘন্টায় জায়গাটাতে পরিষ্কারই আছে।
বিকাল
কেন বলতো?
যখন বর্ষা হয় এটা ভরে যায় জল।
ও বর্ষার সময় ভরে যায় জলে, নদীর মতো হয়ে যায় বর্ষার সময় দিকে।
বাগান কমলা খাইতে
তুমি গুগল বলে কমলা খাইতে যাচ্ছে
নাই বলে গাছে।
বর্মাকে বলো তোমাদের কাছে কমলা আছে?
বাগান ওদের এখান থেকে শুরু ওই দিক ওই পর্যন্ত। এখানে কমলা গাছ আছে দুটো, কমলা বলে ধরে কিন্তু নেই। বাগানের ভিতরে এখন আছি আমরা।
খাই নাকি? ওদিকে একটা আছে না, আমি ওইদিকে একটা পাইছিলাম খড়ি ভাঙড়া এত বড়, কেউ দেখেনি, আমি একবার পাইছি।
তাই ছোট না বড়? ওটা মানে
লাস্টে ছিল তো একদম পাকা হলুদ হয়ে আছে, আমি পরে ঢাকি দিতে পড়ে গেছে।
মিষ্টি ছিল।
নাই গে এখন।
আচ্ছা বাগানে যেগুলো লাগানো মেশিন টেশিন, হ্যাঁ হ্যাঁ,
ওই কমলা গাছে কাটা আছে।
হ্যাঁ
ও জাম্বুরা গাছের মতন।
এখানে চুরি হয় না, চুরি হয় না, পাইপ টাইপ।
বাগানের ভিতরে
এই যে কমলা গাছ,
ভাবছিলাম একটা কমলা পাম,
হ্যাঁ
নাই গে,
ঝাঁকি দেওয়া থাকলে পড়বে।
নাই নাই থাকলে দেখা যেত।
নাই, থাকলে দেখা যেত হলুদ হয়ে থাকে। ওইদিকে তাও আমি একটা পাইছিলাম।
এবার খুশায় গুবলু পা দিয়ে, এটা তোর ভাগ্য ছিল, মানে উপরে ছিল মানে একজন, কারো চোখে পড়েনি।
এগুলো লাগাইছে না?
ও ঠিক আছে, বাগানের ভিতরে ফল ফুল গাছ থাকলে ভালোই লাগে, খাওয়া যায় কাজ করে টুক করে।
সজনা গাছ তো
একটু বলে দেও শোনা নাই তো,
বললাম না এদিকে শুধু চারদিকে বাগান বাগান, যেদিকে তো বাগান, যেদিকে তাকানো যায় সেদিকে শুধু বাগান।
চল নাই কমলা নাই।
বাপ রে বাপ।
ওই চল বেলা হচ্ছে, চল।
চলো আমরা আজকে বাড়ি চলে যাব, চলো।
না না, কমলা খাবো আমি।
কমলা কোথায়?
নাই তো, এই বলে কমলা খাবো, কই কমলা?
তখন আনবো।
কমলা নাই,
নাই কমলা গাছ যখন আবার হবে, যখন আবার কমলা ধরবে,
মানুষ চুরি করে নেয় না বাগানের মধ্যে গাছ।
ওইটাই ওইটাই।
আমি ওইদিকে পাইছিলাম একটা, ভাগ্যিস ছিল আমার।
হ্যাঁ,
ধরিস আর ধরিস।
এই যে মালকিন, ওইটাই মাসির শাশুড়ি মালকিন বাগানের। আগে দাদু ছিল, মানে শ্বশুর ছিল, শ্বশুরের বাগান তো এটা দেখাশোনা করতো, তখন মারা গেছে। তো এখন এই দিদাই দেখে, মানে যতদিন থাকবে দিদা ততদিন দিদার দায়িত্বেই থাকবে বাগান, পুরো দায়িত্ব দিদার উপর, দেখাশোনা কী কী লাগে বাগানে, অ্যামাউন্টটাও দিদার কাছেই থাকে, যত বাগান থেকে হয় আর কি। তারপরে ছেলেরা। তো যাই হোক চলো, দেখলেই এখানে আবার হাওয়া ছেড়েছে, এখানে শুধু বাগান বাগান। তো আমরা বাড়ি যাবো আজকে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে এলাম বাগান, বল চল বাগান দেখে নিয়ে আসি। বাবা দিদি অনেক বাড়ি চলো, আর যাবো না ওদিকে, ওদিকে না কিচ্ছু, দিয়ে আসো, চলো বাবা চলো।
এই দেখ
এখান থেকে গিয়ে হাত পা ধুয়ে রেডি হয়ে চলে যাবো।
ওই দেখ, ওর থেকে ওই যে ওই যে ওই যে এর থেকে ওই যে ওইটুক, এইটা না।
তো আমরা বাড়ি চলে এসেছি, 2:30টার মধ্যে বাড়ি চলে এসেছি। তো এখন হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সন্ধ্যা, মানে 7টা, সন্ধ্যা হয়ে গেছে, রাত 7টা, এই 7টা না রাত 6টা, মানে এখন 6টা বাজেনি, 7 মিনিট বাকি আছে। তো এসে স্নান করেছি কয়টার সময়, হ্যাঁ 2:30টার সময় এসে স্নান করেছি। স্নান করে কি ঠান্ডা লেগেছে, ঘরে বসেছিলাম তো সন্ধ্যা দেওয়ার পরে দেখি আরও বেশি ঠান্ডা। তো ওই যে মা এখানে, আমি মাকে বললাম মা আগুন জ্বালাও, ঠান্ডায় থাকতে পারছি না, আর আজকে খুবই ঠান্ডা দিয়েছে। তো আগুন জ্বালিয়েছি, আগুন জ্বালিয়ে আমি আর মা বসে বসে আগুন পোহাচ্ছি। বাপরে সেই ঠান্ডা আজকে সেই। আর আমি এসে স্নান করেছি না, ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে জল পড়ছে আর গলা খিচখিচ করছে, ভালো ঠান্ডা লেগে গেছে স্নান করার পরে। মানে এক জায়গায় তো সকালবেলা ওদের থেকে স্নান করে আসিনি, খালি মা স্নান করেছে, রাজকুমারী কিন্তু স্নান করেইনি। তো এসে দেখি বাবা রান্না বান্না কিছুই করেনি, হয়তো হোটেলে খেয়েছে বা কিছু। তো গুবলু আস্তে আস্তে গাড়ির মধ্যে ঘুমিয়ে গেছিলো, তো এখনও উঠেনি, ঘুমাচ্ছে। ঠান্ডা পেয়েছে, ঠান্ডার দিন না আরও মানে কি বলবো, ওখানে যা অত্যাচার, বাপ রে বাপ, কাউকে চেনে না জানে না, তবু ডাকে, খেলে, এদিকে আয় ওদিকে আয়, এটা ধরো এটা ধরো, বাপরে মানে কি ও অনেকদিন ধরে ওদেরকে চেনে। ওখানে ওর সমবয়সী আছে, ছোট বড় সব আছে তো একসাথে, আর দেখতে পেয়েছো কত বাচ্চা কাচ্চা ওখানে, তো মিশে গেছে। মা হাত দিয়ে মাথা সেঁক দেয়, হাত গরম করে। ঠান্ডা, এই মাথাগুলো খুব ব্যথা করে ঠান্ডা, এটা ঠিকই, আমারও খুব মাথায় ঠান্ডা ব্যথা, আরাম পাওয়া যায়। তো যাই হোক, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।